এই হচ্ছে Hathazari বাজারের অবস্থা। এই দাঁড়িয়ে থাকা গাড়িগুলো মানে কোনো ধরনের কেউ কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখি না। এদের এত সাহস বা এত শক্তি কোথা থেকে পায় জানি না। অর্ধেকের বেশি জায়গা এরা দখল করে বসে থাকে। এখানে নো পার্কিং আছে, কিন্তু আসলে পার্কিং দিয়ে রাখে গাড়ি। আর অটো রিক্সা
হর হর মহাকাল শম্ভো শম্ভো।
দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা শুধু দেখাবো, এখানে আসলে মাইক্রোফোন লাগানো নাই এর কারণে। মোটরসাইকেলের অবস্থা দেখেন, 2-3 লাইন করে মোটরসাইকেলগুলা দেয়। রিক্সাগুলো দেখেন, এই রিক্সাগুলো হচ্ছে মূল কারণ। প্রায় 80% ক্ষেত্রে এই রিক্সাগুলা।
ওরো ব্যাগুন তিয়ার তুই হইলে টানিতে ঢুকে দিলি টানা তাই রে।
একটা অ্যাম্বুলেন্স যাওয়ার জায়গা আছে দেখেন। Hathazari ভূমি অফিস পেরিয়ে গেছে এই যানজট। প্রায় 20 মিনিট ধরে বসে আছি এই যে বাজার থেকে, থানার উত্তর দক্ষিণ পাশ থেকে প্রায় 20 মিনিট ধরে বসে আছি এই জ্যামে। এই হচ্ছে প্রতিদিনকার চিত্র।
আপনারা আপনাদের মত, অর্থাৎ কী কারণে যানজট হচ্ছে এই বিষয়টা লিখে যাবেন। এই যে ভূমি অফিস, ভূমি অফিস পেরিয়ে গেছে যানজট। এই যে এখানে পর্যন্ত আসলো।